যার মধ্যে শাপলা প্রতীক নেই। নির্বাচন কমিশনের বিধিমালা অনুসারে একশো পনেরোটি প্রতীকের মধ্য থেকেই প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। সচিব বলেন, নিবন্ধন পাওয়ার পর দলটির কাছ থেকে নতুন প্রতীক চাইবে। নির্ধারিত তালিকা থেকেই তাদেরকে প্রতীক বেছে নিতে হবে।
এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না, কারণ হচ্ছে যে আমাদের একশো পনেরোটার যে শিডিউলটা করা হয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। নিয়মটা হচ্ছে যে সংরক্ষিত প্রতীক যেটা আছে সে প্রতীকের ভিতর থেকে একটা নিতে হবে। সে প্রতীকে যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতক্ষণ শুনতে পারতাছিলেন এনসিপির শাপলা প্রতীক নিয়ে কিছু কথা। তো বন্ধুরা, আপনারা তো জানেনই বর্তমানে এনসিপি দাবি করতেছে তাদের পরবর্তী নির্বাচনের মধ্যে তারা শাপলা প্রতীক নিয়ে নির্বাচন অংশগ্রহণ করবেন। তো বন্ধুরা, এদিক দিয়ে ইসি বলতাছে যে তারা একশো পনেরোটা ইয়ে প্রতীকের মধ্যে তাদের শাপলা কোনো প্রতীক নেই, যার কারণে অন্য কোনো প্রতীক চয়েস করতে হইব। কিন্তু এনসিপি নেতারা তো এক একজনে বলতেছেন না তাদের শাপলা প্রতীকই দরকার। তো বন্ধুরা, বর্তমানে নাসিরউদ্দিন পাটোয়ারি এ ব্যাপার নিয়ে কিছু কথা বলছে এবং তাদের কথা দ্বারা বোঝা যাইতেছে যে বর্তমানে ইসি নাকি তাদের নিয়ে হাস্যরসাত্মকতা আছে। তো বন্ধুরা, এইসব নিয়ে থাকবে ভিডিওটি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন নাসিরউদ্দিন পাটোয়ারি কি কথা বলছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হলে জানতে পারবেন।
ইসির এমন বক্তব্যের পর প্রতিক্রিয়া জানিয়েছে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম।
তো বন্ধুরা, আপনারা তো জানেনই সার্জিস আলম যে কথাগুলো বলছিল এই শাপলা প্রতীক নিয়ে, আপনারা তো গত ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন। তো নাসিরউদ্দিন পাটোয়ারি এবার বলতাছেন, ইসির কাছ থেকে নিবন্ধন সংক্রান্ত চিঠি আমরা পেয়েছি, সেখানে আমাদের জন্য আলমিরা, উটপাখি, কাপ্রি, থালাবাটি প্রতীক বরাদ্দ রাখা হয়েছে। এগুলি খুবই হাস্যকর। ইসি আমাদের সঙ্গে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করতেছে। এছাড়া তিনি আরও বললেন, আমরা আগেই জানিয়েছি এনসিপি শাপলা প্রতীক পেতে কোনো আইনি বাধা নেই, ইসির অন্য কোনো চাপ অনুভব করার কথা নয়। গণঅভ্যুত্থানের পর আমরা স্বাধীন নির্বাচন কমিশনের দাবি তুলেছিলাম, কিন্তু বর্তমান কমিশন একদলীয় অফিসে পরিণত হয়েছে, তাদের কার্যক্রম সংবিধানকে প্রশ্নবিদ্ধ করতেছে।
শুরু থেকে তারা শাপলা প্রতীকের দাবি করে আসছিল। বিভিন্ন জেলায় প্রচারণায়ও শাপলা প্রতীকের প্রচারণা ছিল বেশ মুখর। তবে তাদের হতাশ হতে হচ্ছে। নির্বাচন কমিশনের তালিকায় শাপলা প্রতীক না থাকায় দলীয় প্রতীক হিসেবে শাপলা পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি।
আমাদের যত আশা আকাঙ্ক্ষা ছিল সেগুলোর আমরা প্রত্যাশার সাথে প্রাপ্তির মিল পাইনি।
তো বন্ধুরা, তাদের কথা তো আপনারা শুনতেই পারতাছিলেন। তো বন্ধুরা, আপনার কি মতামত? এই নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি তো বলতাছেন যে ইসি নাকি তাদের হাস্যকর হিসেবে উপস্থাপন করতে দিতেছে। তো বন্ধুরা, তাদেরকে নাকি কাপ্রিস, থালাবাটি, তারপর উটপাখি এইসব দেওয়ার চেষ্টা করতেছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি? এছাড়া এনসিপির যে শাপলা প্রতীক নিয়ে বর্তমানে যে একটা দ্বন্দ্ব চলতেছে। তো বন্ধুরা, এটা নিয়ে আপনাদের মন্তব্য কি? তাদের শাপলা প্রতীক কি আসলে পাওয়া দরকার বা ইসি এখানে কোনো দুই নম্বরই বা কিছু করছে নাকি? তো এই এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা জানাতে ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি মনে হয় চ্যানেলটা ভিডিও শেয়ার করার মতন তাহলে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে। তো এই ছিল ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।